নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কালকের আইএসএল এর দুই প্রধানের শেষ ম্যাচ নিয়ে, যেখানে প্রথম ম্যাচে east bengal 4-0 গোলে নর্থ ইস্টের কাছে হেরে গেল, আর দ্বিতীয় ম্যাচে মোহনবাগান সুপার জায়েন্ট 2-0 গোলে জিতে গেল। তো দুটো ম্যাচ নিয়েই কথা বলবো, ইস্ট বেঙ্গলকে কিভাবে কালকে পরিকল্পনা করে হারানো হলো সেই নিয়ে কথা বলবো। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো বুঝতেই পারছো গলার অবস্থা বেশ কিছুটা খারাপ রয়েছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো প্রথমে যদি আমরা প্রথম ম্যাচ নিয়ে কথা বলি, নর্থ ইস্টের ঘরের মাঠে মুখোমুখি হয়েছিল east bengal, ম্যাচটা শিলংয়ে হয়েছে। এবার এই ম্যাচে ইস্ট বেঙ্গলের যে বেশ কয়েকটা পরিবর্তন হবে তোমাদের জানিয়েছিলাম, বিশেষত মানে বাঙালি প্লেয়ারদের একটু বেশি সুযোগ দেওয়া হবে। তো সেখানে পাঁচজন বঙ্গতনয় কিন্তু প্রথম থেকে শুরু করে, গোলকিপারে দেবজিৎ মজুমদার, ডিফেন্ডারে কিন্তু শুরু করে চাকু মান্ডি, সুমন দে, এছাড়া মাঝ মাঠে হীরা মণ্ডল ছিল, তার সাথে কিন্তু তন্ময় দাস। পাঁচজন বঙ্গতনয় ছিল, একমাত্র বিদেশি প্লেয়ার ক্লেটন সিলভা, আর বাদবাকি সমস্ত রিজার্ভ টিমের প্লেয়ারদের নিয়ে দল নামিয়েছিল বিনো জর্জ। তো ম্যাচটা প্রথম দিকে দেখতে গেলে নর্থ ইস্ট তারা ডমিনেট করেছে, কিন্তু ম্যাচের মোটামুটি 18 থেকে 20 মিনিট থেকে শুরু করে 35 মিনিট পর্যন্ত east bengal চেষ্টা করেছে, অনেকগুলো চান্স ক্রিয়েট করেছে। দু একটা ক্ষেত্রে বলবো যদি একটু সেলফিশ ফুটবল না খেলতো বিষ্ণু, মনে হয় সেখান থেকে সুযোগ আসতো। ডেভিডও চেষ্টা করেছে, কিন্তু ডেভিডের দিনটা ছিল না, পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ডেভিড যাই করতে যাচ্ছে ডেভিড ঠিক কোনো না কোনো জায়গায় বাধা পড়ে যাচ্ছে। এবং এই দলের সবথেকে বোঝা সেটা হচ্ছে ক্লেটন সিলভা। পুরো সিজনে নামের পাশে কোনো গোল নেই, মানে কীরকম অবস্থা, এরকমভাবেও কোনো প্লেয়ারকে টেনে নিয়ে যেতে হয় সেটা ইস্টবেঙ্গলকে দেখেই বোঝা গেল। অনেক দলে এরকম প্লেয়ার ছিল যারা পারফরমেন্স করতে পারছে না, তাদের রীতিমতন ম্যানেজমেন্ট ছাঁটাই করে নতুন প্লেয়ার নিয়ে এসে চেষ্টা তবু করেছে, কিন্তু ক্লেটন সিলভাকে কোনো রকম পরিবর্তন করা বা কিছু চেঞ্জেস করার কোনো চেষ্টা ম্যানেজমেন্ট করেনি, দলের বোঝা। আর নিশু কুমার কয়েকটা ম্যাচে ভালো খেললেও যদি অ্যাভারেজ পারফরমেন্সের দিকে দেখা যায়, নিশুর এই সিজনটা অতিরিক্ত খারাপ সিজন গেছে। কালকের ম্যাচে নিশু একটা সিনিয়র প্লেয়ার, তো সেখানে নিশু যেরকমভাবে বারবার ভুল করছিল কিছু বলার নেই। বাদবাকি প্লেয়াররা বেশিরভাগই তো প্রথম ম্যাচ স্টার্ট করেছে, সেখানে সুমন দে বলো, চাকু মান্ডি বলো, তন্ময় বলো, তারা ফার্স্ট ইলেভেনে প্রথম স্টার্ট করছে। আর সেখানে নিশু কুমার মোটামুটি তার 100 ম্যাচ খেলা হয়ে গেছে আইএসএলে, সেখানে সে পুরো ম্যাচে ধেড়িয়ে দিচ্ছে। জঘন্য পারফরমেন্স, জঘন্য। দেবজিৎ গোলের তলায় না থাকলে মানে আইএসএল এর ইতিহাসে লজ্জার ইতিহাস east bengal তৈরি করে ফেলতো।
যেরকমভাবে দেবজিৎ মজুমদার বেশ কিছু সেভ করেছে। তারপরও বলবো যে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের প্লেয়াররা অনেক ইমপ্রেসিভ পারফরমেন্স। প্রথম আমি বলবো সুমন দে, তাকে একটা ইয়েলো কার্ড সেকেন্ড হাফে দেখানো হলো, কিন্তু যেভাবে আলাদিনকে সুমন বারবারই আটকাচ্ছিল, দারুণ করছিল। চাকু মান্ডি কিছু ক্ষেত্রে ঠিক করেছে, কিছু ক্ষেত্রে ভুল করেছে, একটা ক্ষেত্রে স্লিপ করে পড়ে গিয়েছিল প্রথম গোলটার ক্ষেত্রে, দ্বিতীয় গোলটার ক্ষেত্রে মানে শেষের দিকে আবার শেষ গোলটা যেটা চতুর্থ গোল, সেখানেও চাকুর ভুল ছিল। এছাড়া চাকুকে খুব একটা খারাপ লাগেনি, একটু সুযোগ দিলে এই প্লেয়ারগুলোর মধ্যে সেই পোটেন্সিয়াল রয়েছে, সেগুলো কিন্তু চাকু দেখিয়েছে, ভালো খেলেছে চাকু। এবং তন্ময় মাঝ মাঠে কিন্তু রীতিমতন ভালো খেলছিল। এবার তন্ময়কে ইচ্ছা করে যে এত ভালো খেলছে চলবে না, তাকে কার্ড দিতে হবে, যেটা আলাদিনকে ফাউল করার জন্য যেটা প্রথমে তন্ময়কে ইয়েলো কার্ড দেওয়া হলো, ভাই কোনোভাবেই ওটা প্রথম কথা তো পেনাল্টি নয়, আলাদিনের কাছ থেকে কোনো বল ছিল না, আলাদিন ইজি ডাইভ মেরেছে, ডাইভ মারার সময় তন্ময়ের সঙ্গে একটা টাচ হয়েছে, হালকা টাচ, ওটা কোনোদিনই পেনাল্টি ইনসিডেন্ট নয়, মানে এটা হয় না, তবুও দিতে হবে, দেয়া যাক। তো সেরমভাবে তন্ময়কে ইয়েলো কার্ড প্লাস পেনাল্টি, সেখান থেকে আলাদিন গোল করে। প্রথম গোলটা কিন্তু নেস্টার ভালো ফিনিশিং করেছে, আলাদিন গোল করে এবং আলাদিন তার নামের পাশে দ্বিতীয় যে গোলটা আসে সেই গোলটা কিন্তু পুরোপুরি একটা মানে ফাউল। যারা হিন্দি কমেন্ট্রি শুনেছো তারা জানবে যে পরিষ্কার ওখানে বলা হচ্ছে যে যেভাবে বলটা নামানো হয়েছিল সেখানে প্রথমে মাথায় লাগে, তারপর পরিষ্কার হাতে লাগে, সেখান থেকে শট করা হয়। তখন ইস্টবেঙ্গলের প্লেয়াররা অ্যাপ্লাই করছিল, সেখানে আলাদিন ফিনিশ করে। ভাই এটা কিছু বলার নেই, মানে এটা কীরকম রেফারিং, কিচ্ছু বলার নেই। তো সেই জায়গা থেকে সেটা আরও একটা গোল হয়, আর শেষের দিকের গোলটা কিছু করার ছিল না, ভালো গোল হয়েছে। কিন্তু তন্ময় যেটা লাস্টের ইয়েলো কার্ড দেখলো, ডেফিনেটলি ইয়েলো কার্ড, সেটা ইয়েলো কার্ড চ্যালেঞ্জ ছিল খুব সম্ভবত, মানে যেভাবে চ্যালেঞ্জ করেছিল ওই চ্যালেঞ্জে তো ইয়েলো কার্ড দেবেই। পার্থিব গগুইকে চ্যালেঞ্জ করা হয়েছিল, তো রেড কার্ড ঠিক আছে, কিন্তু প্রথমের ইয়েলো কার্ডটা কোনো দিনই ইয়েলো কার্ড হয় না, পেনাল্টি হয় না, ওই একটা ইনসিডেন্ট। আর যেটা আলাদিন দ্বিতীয় গোল করলো সেটাও ভাই কোনো মতে ওটা মানে ওইভাবে খেলাটাকে বন্ধ করা দরকার ছিল, ওটা পরিষ্কার ওখানে কিন্তু দেওয়া দরকার ছিল যে ইয়েলো কার্ড হাতে মানে হাতে বল লেগেছে বলে, কিন্তু ওই রকমই হলো, কিছু বলার নেই। আর কালকের ম্যাচে বিষ্ণু বা ডেভিডের দিকে আরেকটু এক্সপেকটেশন ছিল, কিন্তু তারা সেই রকম করতে পারেনি। তো ওভারঅল east bengal কিন্তু খেললো, রিজার্ভ টিমের প্লেয়ারদের নিয়ে মন জয় করলো, কিন্তু ম্যাচ জয় হলো না। এবং তোমাদের জানিয়েছিলাম east bengal যদি এই ম্যাচটা জিততে না পারে, তারা ওই প্রতি বছর মোটামুটি যেই পজিশনটা ধরে রাখে ঠিক সেই পজিশনেই চলে যাবে। কালকে নর্থ ইস্ট 24 ম্যাচে 38 পয়েন্ট নিয়ে 3 নম্বর পজিশনে উঠে এলো। east bengal 24 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে সিজন শেষ করলো, বর্তমানে 9 নম্বর পজিশনে রয়েছে। পাঞ্জাব চেন্নাই তাদের কিন্তু ম্যাচ বাকি রয়েছে, তারা ম্যাচ জিতবে আশা করছি, পয়েন্ট পাবে, পেলে কিন্তু ইস্টবেঙ্গল 10-11তেই আবার সিজন শেষ করবে। এটাই ইস্টবেঙ্গল প্রতি বছরই এরকম চলে আসছে, কিন্তু কিছু পরিবর্তন হচ্ছে না। আর ইস্টবেঙ্গল যেখানে একটা লজ্জার রেকর্ড করলো, সেখানে মোহনবাগান 61,000 সমর্থকের মাঝখানে back to back league shield তারা ঘরে তুললো। কালকে মাঠের পরিবেশ মানে দারুণ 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 ছিল মাঠের পরিবেশ, এত সুন্দর পরিবেশে খেলা। সেখানে মোহনবাগান যে খুব ভালো ফুটবল খেলেছে কখনোই বলা যায় না, তবুও কিন্তু তারা ম্যাচ কী করে জিততে হয় সেটা জানে। বরিস ওন গোল করে ফেলে, সেখানে কিছুই করার ছিল না গোয়ার গোলকিপারের। আর যেরকমভাবে সমর্থকদের প্রেসার ছিল, কোনো প্লেয়ার কারোর কথাই শুনতে পাচ্ছিল না, মানে যেরকমভাবে মানে প্রেসার ছিল, তার সাথে একদম শেষের দিকে এসে স্টুয়ার্ট গোল করে 2-0 গোলে গোয়াকে হারিয়ে দিয়ে ব্যাক টু ব্যাক শিল্ড জয় করে নিল মোহনবাগান। একটা শট অন টার্গেট মোহনবাগানের, একটাই গোল করেছে স্টুয়ার্ট, আর একটা যেটা ওন গোল হয়েছে, টোটাল 8টা শট। সেখানে গোয়া তো 12টা শট করেছে, দুটো shot on target, ball position বলো, সমস্ত জায়গাতে গোয়া ডমিনেট করলেও ম্যাচ জিততে পারলো না। কালকে ম্যাচ ভালো এনজয় করেছি, মাঠে গিয়ে ভালোই লাগলো খেলা দেখতে। তো ওভারঅল এটাই হচ্ছে তফাৎ হয়ে যাচ্ছে যে একটা দল back to back shield win করছে, চ্যাম্পিয়ন হচ্ছে, আর একটা দল দিনের পর দিন, বছরের পর বছর শুধু হতাশা হতাশা হতাশা, সমর্থকদের চোখের জল। সত্যি এইভাবে আর কত দিন চলবে? কোচ খারাপ করলে কোচ পরিবর্তন হয়, প্লেয়ার খারাপ করলে প্লেয়ার পরিবর্তন হয়, কিন্তু এই ম্যানেজমেন্ট এত দিন ধরে খারাপ করছে, কেন তাদের পরিবর্তন আসছে না? সেটা কিন্তু এবার মানে কি বলবো, দেখতে হবে সমর্থকদের। সেই জন্য যা যা করণীয় সমর্থকদের করা উচিত। এবার দেখা যাক কী হয়। তো ওভারঅল কিন্তু দুটো ম্যাচই কিন্তু খুব ভালো হয়েছে। মোহনবাগান তারা শেষ ম্যাচও জিতে 56 পয়েন্ট নিয়ে তারা শিল্ড উইন করলো। আর ইস্টবেঙ্গল সেখানে এখনও বাকি যে দলে যেহেতু ম্যাচ বাকি রয়েছে, ইস্টবেঙ্গল খুব সম্ভবত 10 নম্বর বা 11 নম্বর পজিশানেই শেষ করবে, তারা এরকম একটা পজিশানে গেল। তো এটাই তফাৎ হয়ে যাচ্ছে। তো এবার কিন্তু কিছু পরিবর্তন, কিছু নয় অনেক পরিবর্তন প্রয়োজন রয়েছে ইস্টবেঙ্গলে, তা না হলে ভালো কিছু হবে না। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই বলার ছিল। যদি কোনো জায়গায় বলতে ভুলে যাই অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।